ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে হলো ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটি হলো এখন বিকেল হয়তো সাড়ে পাঁচটা বা সাড়ে পাঁচটা না সাড়ে চারটা।
সাড়ে চারটা।
আমি হলো আমার বোনদের হলো দিছি ইফতার দাওয়াত দিছি। আজকে হলো লাস্ট ইফতার। আমি বাবার বাড়ি থেকে আসছি হলো সকাল এগারোটা বাজে। এগারোটা থেকে কাজ শুরু করছি আমার বাসার একদম সমস্ত কাজ শেষ করছি। কাপড় ধোয়া থেকে শুরু করে ওয়াশরুম থেকে ধোয়া শুরু করে থালা বাটি সব কিছু আজকে ক্লিন করছি। তো ক্লিন করতে করতে আমার একদম চারটা বেজে গেছে গা রান্নাঘর আস্তে আস্তে। তো আসার পর আমি হলো ভাবতেছি, আমি বলছি আপারে যে আজকে সবাই একসাথে বসে আমার এই বাসায় ইফতার করবো না। তো ফল আছে বাসায় অনেক ফল, দুলা ভাইরা আসছিল, তো ওই ফলগুলো আছে, ভাবলাম যে আমি একটু বিরিয়ানি রান্না করে দেবো না। তো বিরিয়ানি রান্না করতে বসছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি রান্না করি। এখানে হলো পেঁয়াজ কাটতেছি আমি বিরিয়ানি রান্না করার জন্য। তো এই যে এখানে হলো আমি আদা রসুন হলো কাইটা নিছি। এখন সময় হলো চারটা বাজে, তো আমি একটু দ্রুত করতেছি। তো দুই কেজি মুরগি মাংস আনছে। এখানে মুরগি মাংস হলো কাইটা বিক্রি করে না, আলাম আস্ত মুরগি বিক্রি করে। তো দুটা মুরগি আনছিল, দুটা মুরগি কাটলাম। এটা হলো আমি রাইখা দেবো রানের পিস। আর এইখানে হলো আমি বিরিয়ানির জন্য মাংসটা কাটছি। এখানে পাও গিলা করলে এটা পরিষ্কার করে রাখলাম। এটি পরে ফ্রিজে রেখে দেওয়া লাগে।
হুম, এরকম ডিব্বা ডিব্বা করে রাখবে, সুন্দর থাকবে।
হুম, এটা আর এটা একটু পলে ই করে রাখো, এক সাইড করে রাখো। তো চলে আসলাম বিরিয়ানি রান্না করতে। জিনিসপত্র সব ভাজ করে নিছি। এখানে হলো মাংসটা, মাংসটা আমি একসাথে বসাই করব। অনেকেই হলো বলতে পারেন যে এই করে রান্না করে মাংস বেশি হয়ে গেল,
বেশি তো মনে হচ্ছে।
বেশি বেশি মনে হচ্ছে না।
হুম, এত বড় বড় পিস না?
ওরা এই ভাইয়ারা কেউ আইবো না?
আইবা তো।
আইবো সবাই?
হুম, পিসগুলো বড় বড় হয়ে গেল না?
থাক, একটু বেশি করে রান্না করলাম। হুম, আচ্ছা, মাংস মনে হচ্ছে বেশি বেশি হয়ে গেছে। আর এইখানে হলো পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ফাইলে দিচ্ছি, কারণ কাঁচামরিচের ঝালটাই আমি একটু বেশি খাই।
দিয়ে দিই সব পেঁয়াজ। তো বিরিয়ানি রান্না করার জন্য আজকে তেমন কিছু ইউজ করবো না, নর্মাল মশলা দিয়ে রান্না করবো।
আস্তে, তাড়াহুড়ার কিছু নেই।
তাড়াহুড়া না করে কাজ করলাম ভালো লাগে না, মনে হয় যে কাজ করি না,
মনে হয় তুমি যুদ্ধ করতেছো ইয়ের লগে।
যুদ্ধ করলো যা না করলো তা। তো একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল যাতে হয়, কারণ সাবিনা পুরো ঝাল অনেক পছন্দ করে। আর এইখানে হলো আমি হাতে বানানো টক দই, এটা দিয়ে দেবো, তেল, লবণ, লবণটা
এটা কি ছিল না আগের তেল?
হ্যাঁ তেল আগে এটা ছিল, লবণ,
এ হচ্ছে মিমের মানি প্ল্যান্ট,
হুম,
বিষকচু।
এই হলো আদা রসুন, ব্যাস হয়ে গেছে। এখন হলো মাইখা বসাই দেবো। তেল ঠিক আছে না?
হুম,
দেখি এখন সামান্য একটু পানি দিয়ে দেবো।
বাহ, সবকিছু রেডি হাতের কাছে।
সবকিছু রেডি করে চলে আসছে। তো সাবিনা পরে আসতে বলছি, সাবিনা আপু হলো মান্নাতে নিয়ে ডক্টর কাছে গেছে, রাব্বি আসছে, মরিয়ম হলো আইসা গোসল করতে গেছে। আর এইখানে হলো আপনাদের ভাইয়া হলো পেয়ারা কাটতেছে। ক্ষুধা লাগছে, এই যে ফল খাওয়া মা, আপনার ক্ষুধা লাগছে। আমি ভাত রান্না করি নাই তো, আসার পরে আসার পরে এই উল্টাপাল্টা এটা ওইটা খাওয়াইতেছি। তো বিরিয়ানি রান্না করতেছি। এখানে তো আপনাদের ভাইয়া হলো ফল কাটতেছে, আমি এদিক দিয়া হলো রান্না বান্নার জন্য একদম সবকিছু প্রিপারেশন করে ফেলছি। এখানে বিরিয়ানি চালটা ধুয়ে রাখছি, তো হয়ে যাবে না? সময় কত টাকা আছে গো?
এগুলো এমনি কাটতে হয় না?
হ্যাঁ এটা মালটা না?
হ্যাঁ,
হ্যাঁ এমনি। তোমার বড় চাকু আছে, দিব?
দাও।
এটা কাটে হলো পরে কালকে এই করে নামাই। এই যে অল্প কিছু ফলই নিয়েছে। আজকে হলো লেবুর শরবত আর হয়েছে কি শরবত করবা?
তরমুজ।
তরমুজ, এই দুইটা শরবত করবো। তো এই বাসার প্রথম রান্না। আমি কাজ কাম করে হলো আজকে অনেক বেশি ক্লান্ত, তো আমার একদম ফেস এত পরিমাণ জ্বলতেছে, আমার মনে হচ্ছে যে পুড়ে যেতেছে গা।
গরমের কারণে।
হ্যাঁ, অনেক গরম নাকি তাপ বেশি কি জানে।
তো অনেকেই হলো আমার এই কাঠের খুন্তি কিনতে বলছিলেন, আমি এবার ঢাকা থেকে আসার সময় নিয়ে আসছি। এই দেখেন কাঠের খুন্তি। বলছে যে আপনি ওই যে ইয়ে স্টিলের চামিচ বা খুন্তিতে নাড়েন, ওটা ঠিক না, এক কাজ করেন কাঠের খুন্তি নিয়ে এসেন। আমি ছোট্ট দেখে একটা কিউট কিন্তু অনেক, এটা খুন্তি নিয়ে আসছি। এই যে আমার দুলাভাই চলে আসছে, এবং আমাদের মান্নাত চলে আসছে।
এই প্রথম ঢুকলো ঘরে,
দুলাভাই আমাদের ঘর গোছানোর পরে প্রথম আসলো, এবং আমার বোনও আসবে। কই যাবে না কই?
এই বাসায় ঢুকার পরে প্রথম আসলো।
হ্যাঁ বাসায়, হ্যাঁ ভাইয়া ফার্নিচার দিয়ে যে গেছে আর আসে তাই। আর সাবিনা পা ওই যে অর্ধেক গুছাই থুয়া ওই যে গেছে, আর আসে নাই। আম্মু ঝাড়ুটা কই রাখছি আমি, একদম দরজার সামনে দেখা যাচ্ছে। Welcome my home. আল্লাহ রে, এ আল্লাহ রে, দেখ দিয়া দৌড়। ক্লান্ত হয়ে গেছে, তিনতলায় উঠছে না, আবার হসপিটালে গেছে,
হাসপাতালে আবার তিন চার তলা উঠছে।
হ্যাঁ হাসপাতালে আবার গেছে। তা আমি এখন হলো দিয়ে দেব, চাউলটা দিয়ে দেব। তেল উঠতেছে না, সময় লাগবে।
শশা আমার কাছে কেমন লাগতেছে,
কেন?
কেন আমি জীবনে প্রথম শশা কাটতেছি এইভাবে।
হুম কাটো, তুমি বেশি কুচি কুচি করো না বলো। আমি হলো বিরিয়ানির জন্য তারা বললাম যে শসা কাইটা দাও, আমার বুঝতে খুব সমস্যা হইতেছে।
পেঁয়াজ পেঁয়াজ চার টুকরা।
হ্যাঁ চার টুকরো। তো চাউলটা দিয়ে দিচ্ছি, একটু কষাই দেব, তারপর হলো পানি দেব। তো তার দুলাবের দেওয়া তরমুজ দেখেন কত সুন্দর টকটকা লাল হয়েছে, সে তরমুজ লাল হইলে যে খুশি হয়। মান্নাত, মান্নাত খুব মজা হইতাছে, কারণ জায়গা অনেক নতুন চাকু।
আমার দুলাভাইয়ের তরমুজ নতুন চাকু দিয়ে কাটলাম।
তা মান্নাত দাও না কত খুশি হয়েছে।
হুম,
কোনটা কি এরা স্টিকার?
এটা ওই যে ছোট কেচি, ছোট ছোট ইয়া কাটার লেগে।
ও কাজে লাগে, হুদাই তুই নিয়ে হালাই রাখবি, আর কিছু করবি না তুই। মান্নাত, আম্মু, আম্মু কই যাও? এই খুব সুন্দর করে বাসা মুছে, এই জন্যই যাতে আইসা খেলতে পারে ওরা।
হ্যাঁ সুন্দর।
তো আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি রান্না করা শেষ টাইমের আগেই। এখন হলো সাড়ে পাঁচটা বাজে, মানে পাঁচটা চল্লিশ বাজে। তো আমার বিরিয়ানি রান্না করাটা শেষ হয়ে গেছে। এখন হলো একটু দমে দিব, দিছি একবার, তো আরেকবারও দিব।
দুই রঙের কি কয় নয়া নয়া মিস্ত্রি যেরকম কাজ করে না ওরকম দুইজনে শরবত বানাইতেছে।
না, আমার ছাঁকনিটা হচ্ছে গিয়ে ছোট, বড় ছাঁকনি, হ্যাঁ বড় ছাঁকনি আনতে হবে।
হ্যাঁ, আমাদের শরবতের জন্য একটা চাটনি আনতে হইব, একটু মোটা টাইপের। হ্যাঁ
বড় ছাঁকনি আনলে
হ্যাঁ
এটা দিয়া দিও।
মানে সবগুলো আমি একসাথে দিয়া তাড়াতাড়ি করতে পারবো।
হ্যাঁ, তরমুজের শরবত বানাইতেছে।
বাবার মনে মহব্বত নাই, এই কারণে মহব্বতের শরবত বানায় না।
মহব্বতের শরবত খাওয়া লাগবে না, মহব্বতের শরবত কালকে খাইছি।
হুম, কালকে মহব্বতের শরবত আমি কোনো শরবত
অনেক মজা হয়েছে কালকে।
হ্যাঁ, ও তুমি তুমি চলে আসছো না, এরপর আবার বাবু বানাইছে, মজা ছিল, আমি খাইছি।
দেখিনি, বাগিয়ে দিল। এটা
ও চোর হাত দিয়ে খাবে, আমার হাত ধরে রাখছে যাতে আমি না খাওয়াই দিতে পারি, ও নিজের হাত দেখাইতেছে। ও আমার হাত থেকে নিয়ে ও ওর হাত দিয়ে খায়, আমি খাওয়াই দিয়ে জন্য যে হাত ধরে রাখছে। এটা রাখো, এটা রাখো, এটা খাও, এটা খাও।
মজা বেশি এটা কম জিনিস।
এটি সরাও না,
জুসই খানে দেখ রোজা গেল তুই না খাইছি ওই দুধ বানাইলো না, দুধ জুস নিয়ে খাইছি।
হ্যাঁ একটু একটু খাইবা, একটু একটু খাইয়া খাই, একটু একটু খাইবা বুঝছো, একটু একটু খাইতে খাইতে অভ্যাস হবো। না বিট লবণের এটা খাও, বিট লবণের দুধ খাবো না।
জানা গেল
দে দিনি এটা খামু আজকে দুধ আর ডায়েটের চক্কর জীবন শেষ।
আজকে শেষ হয়ে যায়, এখন তো ডায়েট দেওয়া লাগবো না, শরবতটা খা ভালো লাগবো।
হ্যাঁ
ধর
হ্যাঁ, তোর মধ্যে শরবতটা খাও, এটা বিট লবণ দাও।
তুমি তো ঠান্ডা বেশি না,
এটা না কি
ঠান্ডা গরম খাইয়া
আল্লাহ আল্লাহ
আল্লাহ রে, এসি ভাই কি করে? হ্যাঁ ভাই, এটা পাতলা না, Tanju এটা হচ্ছে ইয়ের
কি হলে
তুমি খানা দাও
পলি, এই যে ফ্রিজের না কি এর পলি জানো, আমার পলি খুঁজে পাই না, সেটা একটা একটা লাগাইছি, এটা কিন্তু পাতলা।
ও জামাটা তলায় দিলে আমরা একটা কিছু দিয়ে দেবো তলায়
তুমি ঢাকা যাইলে আসবা, আইয়া পড়বো, তারপর দুধ খাবে, শপিং করবো এক সপ্তাহ। তো সাবিনা পরে হলো দায়িত্ব দিছি আমরা, এই যে ফল খাইছি আজকে, মানে এতদিনে আমি যা ফল না খাইছি এই তিরিশ দিনে না উনত্রিশ দিনে নাকি আঠাশ দিন হয়,
হ্যাঁ
উনত্রিশ দিন। গতকালকে আমি তা খাইছি।
উনত্রিশ দিন আমি আজকে তা খাইলাম, আমি কোনো সময় এত ফল কাটে আমি কোনো সময় একটু মুখেও দিই না।
নামে ধর, নিচে নামে ধর।
আমি আজকে এত ফলের রস খেলাম আর ফল খেলাম, জোর করে খেলাম, আর টেবিলে একদম ছড়ানো ছিটানো।
ওলে ভাবির কাছে যান, ভাবির কাছে যান।
আর আমি একদম মানে কাজ করতে করতে ইয়ে থেকে সকাল থেকে সকাল থেকে কাজ করছি, আমি এখন আর মানে বসতে পারি না, দাঁড়াইলে বসতে পারি না, বসলে দাঁড়াতে পারি না, এই অবস্থা হয়ে গেছে গা।
ক্ষুধা লাগছে? সব করে দিলাম।
তারপরে বললাম যে ভাইয়াদের একটু বিরিয়ানি দাও, এই যে মরিয়ম খাইতেছে। এ তোমরা খাবা না?
না, আমি এখন বিরিয়ানি খাবো না।
রাব্বি খাবা না? যাও
হ্যাঁ হ্যাঁ আমি খাবো।
আচ্ছা অল্প একটু খাই, ক্ষুধা লাগছে।
যাও যাও খাও।
সাবিনা আপা বিরিয়ানি দে,
দাও এটা, এটা একটু এই করো, এটা তো দাও, আর ওই মিষ্টিটা দাও,
অল্প দিস, আমার অল্প দিস.
কি হয়েছে? কি লাগবে কি লাগবে কি লাগবে?
রাইখা দি আস্তে আস্তে।
কি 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 কি? না
প্লেট সাজায় নাও ওই যে ইয়ে থেকে। হ্যাঁ ওই
ওরা আবদিয়া তো না, আবদিয়া সুন্দর প্লেটে দিই। হ্যাঁ আবদিয়া কিউট প্লেটে দেই।
আবদার সুন্দর প্লেট দে, আবদার প্লেট দে, আবদার প্লেট আছে তো, ওই যে ওইখানে আবদার প্লেট আছে,
কি হয়েছে? এই বিমান খেয়াল খেয়াল।
নিচে নিচে আবদার প্লেট নিচে।
ওয়াও কি সুন্দর।
তা এখন আটটা বিশ বাজে। আমার ঘরের অবস্থা একটু শেয়ার করি। আমরা সবাই অনেক বেশি ক্লান্ত ছিলাম আজকে। রোজাটা হলো আমার, আমি জানি না আর কার কি হয়েছে, আমি পুরো অসুস্থ হয়ে গেছি কাজকর্মের কারণে, অনেক বেশি কাজকর্ম করছি সে কারণে। তো এখানে ফল একটা জুস বানাই দিয়েছিল মিস্টার বাবু। আমি হলো ইদানিং মানে যাই করি আমি কাজ সাথে সাথে করে ফেলাই, তো এই জন্য হলো আমি আমার রান্না বান্না পুরাটা সুন্দর ক্লিন পাইছিলাম। কিন্তু তার তাদের আমি অসুস্থ হয়ে গেছিলাম, তো তারা একটু শরবত টরবত বানাইছে, তো ঘরের অবস্থা একদম ই করে রাখছে। তো এখন উঠলাম, উঠে এখন একটু ভালো লাগতেছে, তো ভাবলাম কাজগুলো করে ফেলাই। আর ফ্লোরে হলো ওই যে তরমুজের বিচি দিয়ে একদম নোংরা করে ফেলছে। আর এইখানে হলো এই ঘরের অবস্থাও খারাপ হয়ে গেছে, তো আমি পুরো ঘরটাই ক্লিন করব। আপনারা হলো বৈশা মেহেন্দি দিবে তো কিছুক্ষণ পরে, মেহেন্দি দিব না? হুম,
মানাদের হাতে দিয়ে দিস.
মান্নাতের হাতে। এই দেখো, আচ্ছা ওটা সরা, ওটা অন্য দিলে তো হয়ে যায়। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, এই দেখেন মান্নাত চুল কেটেছে, মান্নাত এত সুন্দর, আল্লাহ রে অনেক গরম আল্লাহ রে।
গরম কি অবস্থা বাইনা।
আর এসিটাও ওই করতে পারতেছি না।
ডাক্তার বলছে ও হাঁটতে পারবে না, কারণ ওর হাতে পারও পরে ওর ক্যালসিয়াম।
এই মগটা আমার একটু উঠাই দাও, আমি নিচে হইতে পারি না, মগটা উঠে।
আমি দিতেছি পানি খাই।
আচ্ছা আমি হয়তো ঝাড়ু দিব। তো এই যে দেখতে পাচ্ছেন ওই ঘরও ক্লিন করে দিছি, আপু ঘুমায় আছে। আর এইখানে হলো কিছু ফল ছিল যে আমরা সবাই খাইছে, কিন্তু আরো কিছু ছিল এখানে রাইখা দিলাম। টেবিলটা ক্লিন করে রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। যে বুড়ি আইসক্রিম খাইতে পার পরে সব ধুয়ে ফেলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল চল চল, শোনো, দেখতে পাচ্ছি না
আমি দেখতে পাচ্ছি না।
লাইট
ভাও। হ্যাঁ লাইট ওই যে ওখানে, এই যেটার মধ্যে লাইট।
লাইট আছে।
হ্যাঁ কিচেনে লাগাইবা?
হ্যাঁ, রান্না করে লাগাই।
হ্যাঁ রান্নাঘর লাগাই দাও, এখন রাত তো লাগে। হ্যাঁ দাও, আমি এই করে মুছা দিই, দাও আমার কাছে দাও।
না, এগুলো যে তেল রান্না করেছিল তো এটা
এটা রান্নাঘর ছিল।
পানি দিয়ে মুছতে হইব, ইয়া দিয়া পানি দিলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আমি লাগাই দাও, চেয়ার চেয়ার দিয়ে লাগাও বাবু, চেয়ার দিয়ে লাগাও।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে। ও হ্যাঁ, ওরা বাড়িতে তো ফোন দিয়ে কথাই কইলাম না, দেখছেন এখন কত সুন্দরই চাঁদ রাত আজকে। এখন পর্যন্ত কথাই বললাম না বাড়িতে, আপারও ফোন দেই নাই। হ্যাঁ না না বাড়িতে যাম না। তো এখন হলো আমরা ছাদে যাব, আমাদের আর কিছু ই আছে,
চকলেট আছে।
তারাবাতি আছে। তো ভাবলাম আমরা তো এখন সুস্থ আছি, পানি এত পরিমাণ খাইছি, পানি কই গেছে আল্লাহ জানে, মনে হয় পুরো এক জাগ পানি খাইছি।
আজকে একটু কমই খাইছি, গতকালকে খাইছিলাম পানি, আল্লাহ রে।
আমি আজকে অনেক বেশি খাইছি, আমার অনেক কষ্ট হয়েছে। তো ঘর দুয়ার ক্লিন করে ভাবলাম এখন আমি ফ্রি হয়েছি, এখন চলো ছাদে যাই।
কালকে পানি খাইছি মিনিমাম পাঁচ লিটার পানি খাইছি।
ছাদে যেয়ে তারাবাতি, তারাবাতিটাই আমি বেশি ই করি, পছন্দ করি, এবং কি আমি বলি বাচ্চাদের তারাবাতিটাই জ্বালাও। অন্য অন্য বম ই করলে না হাতের উপর ফুইটা যায়, তারপরে আমার ওইগুলো অনেক বেশি ভয় লাগে। তো আমাদের বাসায় ছিল আরো পুরনো ছিল, ওইগুলাই হলো আমরা বেশি করে হলো আমি আনছিলাম।
এগুলা কি আড়ালাইতেছস? বিভিন্ন বাই করছিলি কো
তো সেগুলাই ছিল। এখন এক প্যাকেট না দুই প্যাকেট, এক প্যাকেট, এক প্যাকেট আছে। এখন আমরা সবাই মিলে হলো ছাদে যাব। চলো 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 চলো। মান্নাত রে হলো ঘুম, মানে মান্নাত ঘুম পাড়ছে তো, মান্নাত হলো ঘুমাইতেছে। এখন আমরা আসলে ভয় আছি মান্নাত নিয়ে যাবো কিনা, ঘুমটা তো নষ্ট হয়ে যাবে, এমন নষ্ট হবো এমন নষ্ট হইব। আমরা বম তো একটা কিচ্ছু হইব না, চলো তারাবাতি চলাই আসি, কিচ্ছু হইব না।
ওই ফুটুর ফুটুর ফুটতি
কোনরা এই যে এটি, ও আবার এই বম আছে, ও
ওইগুলা এগুলা সাউন্ড হয় না অত।
ওই ওই বিল্ডিং তো নিয়ে হয়।
হ্যাঁ, আমরা তো উপরেই থাকবো, উপরে গিয়ে
আচ্ছা চলো তাড়াতাড়ি আইসা পড়ে, একজন একজন আইসা দেখা যাও।
হ্যাঁ, একজন একটু পর পর আয়া দেখলে।
হ্যাঁ
তো মরিম দাও, তাড়াতাড়ি দাও।
তারাবাতি দে। তো এই যে আমরা হলো ছাদে আসছি, এ এক বম নিয়ে একজন ওই কোনায় গেছে, এক বাপ মানে আরিফ ভাইয়া হলো ওখানে ফুটাইছে, একদম সামিনা পর ড্রেসে যায় লাগছে। আর আমি ভয় মনে কেন এই দেখো দেখি ছুটতেছি। এই কি ছোট বম নাকি ভাইয়া?
না,
ওই যে ওই জায়গায় যায় ই করে আহেন, ওই যে ওই জায়গায় যায় করে আহেন।
তারাবাতি তারাবাতি।
আস্তে আস্তে আপনি আস্তে আস্তে মা আস্তে। ওই জন্য যে বম, ওই ওই বম ফোটেই না। এ সইরা যাও, দোয়া করি যাতে নাই ফুটে। বমের সুতা গেছে সুইটটা, কিন্তু কি বুদ্ধি করে ওরা লাগাইছে। হম, ওরা এক বম নিয়ে বয়ে রয়েছে। তারাবাতি জ্বালাও, আমি যেটা করছি সেটা না জ্বালাইয়া। ওই যে এই যে আমার দুলাভাই দেখে জ্বালাইছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে হলো ঈদ মোবারক।
হ্যাঁ
Thank you. এই যে আমার এই তারাবাতি খুব পছন্দ, কারণ ঈদের এই হলো তারাবাতি।
তুমি ধরবা,
তুমি ধরবো ধরো, হ্যাঁ তারাবাতি মানে মেয়ে মানুষ, সিম্পল। আরেকটা একটা ধরো, একটা ধরো, একটা ধরো, এই ইয়ের উপরে ধরো এলাম। এ হ্যাঁ হ্যাঁ ধরো, ধর তো, ধরেন আগুন দেন।
এটার মধ্যে ধরবো নি, আমরা ধরবো।
হেসুম ধরতো আগেই করলে। আর মানাচি করতেছে। আচ্ছা এটা কোনো কাজ হলো, ফিকে আবার দুলাবের ইয়ে দিল, পিছনে দিল, দাম করে ফিরতেছে। ওই দিক দাও না বাবু, ওদিক দাও না,
খারাপ এই এগুলাতে কি হয়?
এদিক কিছু হয় না, এটা আমার ভাল লাগে না তো। ওই ভাইয়ার আগুন লেগে গেছে হাতে। আমার আবদিয়া যে খুশিতে নাই, মম তো না আনি নাই, মাত্র আসলাম বাসায়। বাবা রে
আমা বাতি
দেখো, এই জামু যা যা যা, এই বাবু এগুলো ফালতু করে ধরো।
না এখানে ধরো, ধরো, হাত দাও, এখানে ধরো, এখানে ধরো, ধরো ভালো করে ধরো, ধরো ভালো করে, ভয় পায়।
ও আবদে ভয় পায় রে। এ আল্লাহ রে, মেয়ে সাহস করতে পারে, মেয়ে পাড়া দিয়ে নিবে এলাম তো।
এখানে ধরো, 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 এখানে ধরো।
তা আমার এত তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না। এই যে এই এই যে মিস্টার বাবু যা শুরু করছে, আমার মাথা মাথা পুরো ঘুরে এলাইছে।
এই তারাবাতি এখন অনেকগুলো আছে।
এখন আইছে তারাবাতি জ্বালাইবো, দেন না ভাইয়া, এখন আইছে তারাবাতি। আমি সে এখন যাচ্ছি ঠিক আছে।
এই এটা জোড়া
এ আবদিয়া দাঁড়াও, বম গুলা কি করে ছোট ছোট বম একদম কাছাকাছি আইনা ফুটায়, আর হে মজা নয়। তা আমরা হলো তারাবাতি চলে যাম। তারাবাতি রে আমার ভালো লাগে, এই বম টম আমার খুব ভয় লাগে। আস্তে আবদিয়া ওদিক দৌড়বে না, মায়ের একদমই।
আগে কিনে রাখলে ভালো হতো।
এই যে একটা না দুটা সাবিনা ভাই ইয়ে করে নাই,
এই না সামনে নিস না।
সাবিনা ভাই ইয়ে দেখায় নাই। মান্নাত মান্নাত মান্নাতের গরম দিছে তো, মান্নাত উদাম গেছে।
টি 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 না দে দাও।
না রে গেল।
হ্যালো
অনেকগুলা দাদা মরে মারটা নে, সাবিনাটা নে, মরে মারটা দে, মরে মারটা দে।
আর কই শেষ?
এই যে একটা
দাও তাড়াতাড়ি দাও,
এই গেল গা,
ওইদিকে ওইদিকে দাও। এখানে মনে মনে দাঁড়া দাঁড়া। সবাই মজা করতেছে।
শেষ
টি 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 টি।
শেষ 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 শেষ। হ্যাঁ কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্ট করবেন, আর কে কি করতেছেন এটা তারা আমরা দেখতে পারবো না, কমেন্ট করে জানাবেন সম্ভব হলে।
এই এই আপনি আছে
তো আজকে দেখে তাই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
বম
এই বিদায় নাও, আল্লাহ হাফিজ দাও সবাইকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, এই বম দে, বম দে,
এ বম আছে না আরো? চলো চলো, আল্লাহ হাফিজ সবাইকে।
বম কো
দে।
তো লাস্ট বম ফুটাইতেছে, কি হইতাছে না?
খুঁজতেছে কেন? খুঁজ খুঁজ।
একটা না দুইটা? দুইটা।
একটা প্রথমে ফুটা তোমার।
আপনি অনেক এনজয় করতেছে এগুলো দেখে। দুইজনের বম ফুটাইতেছে, দুজনের ইয়ে পাওয়ারে বম ফুস করে গেছে গা।
আমি অনেক ভয় পেতেছি।
এই এই ই আরে বেয়া, ও বলে ভয় পায় না, ও ভয় পায় না কেন কইছে দেন তো। আমি কইলাম কই তুমি ভয় পাও, তুমি ভয় পাও, হ্যাঁ ওরকম করে কোকড়া দাঁড়াইছে।
ও মহিলা মাইসে তারা বেশি নিতে আছে।
হ্যাঁ আরে না কোকড়া দাঁড়াইছে, তাতে হেসে কোকড়া দাঁড়ালো, এখন কোকড়া দাঁড়াইছে সিনা টান টান করে দাঁড়াইতো ওই জায়গায়।
ওটা দেখাইছিল, ওটা দেখাইছিল বীর পুরুষ, কিন্তু ধরা খেয়ে গেছে।
হ্যাঁ সিনা টান করে ওইটা সামনে দাঁড়া ঠিক তাও। চলো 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 চলো, ভয় পেতেছে, শব্দ ভয়
আগুন দেখলে ভয় পেতে।
ওই কালকে এই বড়া খাওয়াইছি।
পেতেছে। মানে ফার্স্ট টাইম এই কে ওই দিন কে তার বাতি দিলে বম ফুটাইছে, তো তখন আর ভয় পায় না কে।
চলো চলো, আর নাই, বম শেষ।
তো যাওয়ার আগে হলো ওই একটা ছিল, ওইটা ফুটাইলো সবাই। হ্যাঁ
গরম এটা লাগছে, হালকা গরম।
ওই যে ম্যাচ ম্যাচে লাগিয়ে গেছে, ম্যাচ লাগছে।
আসো।